আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সভাপতি, ঐক্যমত্য কমিশনের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, ঐক্যমত্য কমিশনের সদস্যবৃন্দ, আজকে আসলে আমাদের বাংলাদেশের ইতিহাসে এই সময়টা অনন্য, কারণ এই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখনই তিনি রাজনৈতিক দলগুলো ডাকেন, আমরা দেখছি যে কেউ বিলম্ব না করে সাথে সাথে ওনার ডাকে চলে আসেন, বারবার চলে আসছেন। এটা বাংলাদেশের ইতিহাসে অতীতে খুব কমই ঘটেছে। তো এই বিষয়টাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা দেখছি যে আগ্রাসী শক্তি তাদের বাংলাদেশটাকে তাদের মুখের গ্রাসে পরিণত করার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তাদের গলার কাঁটায় পরিণত হয়েছে। অতএব যত দ্রুত ডক্টর ইউনূস সাহেব বিদায় বিদায় নেবেন, তারা অত স্বস্তি পাবে। তো যাই হোক, আমরা চাই এই বাংলাদেশটা যেই প্রত্যাশা নিয়ে আমাদের জুলাই বিপ্লব হয়েছে, এই প্রত্যাশা পূরণ হোক এবং যোগ্য নির্বাচন হোক। আর অতীতে বাংলাদেশটা যেভাবে পরিচালিত হয়েছে বিগত চুয়ান্ন বছর, সেই অবস্থা ফিরে না আসুক, এই জন্য প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দেখছি কিছু অগ্রগতি হয়েছে, কিন্তু মানুষের মধ্যে একটা প্রচারণা আছে যে এই নয় দশ মাসে এই অন্তর্বর্তী সরকার কিছুই করতে পারে নাই, অতএব তাদের দ্রুত বিদায় নেওয়া উচিত। আমার মনে হয় যে এই বিষয়গুলো পাবলিকলি আরও ক্লিয়ার করা উচিত যে এই দশ মাসে কী কী উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসা উচিত। আরেকটা বিষয় আমি বলতে চাই, নির্বাচন নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে, উদ্বেগ আছে, এটা যাতে না থাকে এই বিষয়েও আমার মনে হয় একটা পরিষ্কার বার্তা আসা উচিত। টাইম ফ্রেম অনেকেই বলেন, আলটিমেটাম দেন, রাজনৈতিক দলগুলো তো নির্বাচন চাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর উদ্বেগ কেটে যাক, জনগণের মধ্যে যাতে একটা স্বস্তির পরিবেশ তৈরি হয়। আর উপদেষ্টা পরিষদ নিয়ে বিভিন্ন কথাবার্তা আছে, আমরা যে কারণে কথাবার্তা আছে, বিভিন্ন দুর্নীতি প্রসঙ্গ আসছে, এগুলো আমার মনে হয় ক্লিয়ার করা উচিত। এই দশ মাসে আসলে মৌলিকভাবে দেশের যেই আমাদের অবস্থায় তেমন কোনো পরিবর্তন হয় নাই। অফিস আদালতগুলোতে দুষ ঘুষ দুর্নীতি যে কমেছে বিষয়টা এমন না, চাঁদাবাজি দখলবাজিও বাজিও আছে। আর নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার, লেভেল প্লেয়িং ফিল্ড, এটা তো নাই। অতএব একটা নির্বাচন ঘোষণার আগে নির্বাচনটা যাতে নিরপেক্ষ হতে পারে, এই জন্য প্রত্যেক রাজনৈতিক দল যাতে তাদের সুযোগ পায়, জনগণ যাতে সঠিকভাবে ভোট দিতে পারে, ওই পরিবেশটা দরকার। ওই পরিবেশটা অতীতে ছিল না, সামনে যাতে পরিবেশটা তৈরি হয়। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, ভালো না, আমরা এটা প্রত্যাশা করি না। নির্বাচনের অবশ্যই ব্যাপারে একটা আস্থার জায়গা তৈরি হতে হবে মানুষের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে। কিন্তু এখানে কর্তৃত্ববাদী আচরণ যাতে কেউ এবং বিভিন্ন অফিস আদালত দুই একটা দলের প্রভাব চলে, এটা যাতে না থাকে। এটা যতক্ষণ থাকবে লেভেল প্লেইং ফিল্ড হবে না।